জুমআ 8 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এলান করছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ আয়াতটাকে নাযিল করে দিলেন, তোমরা যতই নিজেদেরকে মৃত্যু থেকে পৃথক রাখার চেষ্টা করো না কেন, মৃত্যুর সামনাসামনি কিন্তু তোমাদেরকে হতেই হবে। কোরআন শরীফ সূরার নাম সূরাতুন নিসা, চতুর্থ নম্বর সূরার 78 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এলান করছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করতে থাকে। এক একটা কোরআনের আয়াতকে আল্লাহ পাক নাযিল করে দেয়। সূরার নাম সূরাতুন নিসা, 78 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এলান করছে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দেয়, পরিষ্কার কোরআন তার ভাষার মধ্যে দিয়ে এলান করে দিচ্ছে, তোমরা যদি সুদূর দুর্গের মধ্যে, অট্টালিকার মধ্যে নিজেদেরকে অবস্থান করা, নিজেদেরকে সেখানে যদি রাখো, অট্টালিকার মধ্যে শুধু দুর্গের মধ্যে যদি তোমরা থাকো, সেখানে গিয়েও তোমাদেরকে মৃত্যু পাকড়াও করে নেবে, মৃত্যু তোমাদেরকে গ্রাস করে নেবে। অর্থাৎ রবের দরবারে তোমাদেরকে যেতে হবে, আল্লাহর দরবারে তোমাদেরকে যেতে হবে। দুনিয়াতে আসার একটা ধারাবাহিকতা আছে, দুনিয়াতে আসার একটা নিয়মতান্ত্রিক ভাব আছে, একটা সিরিয়াল মেনটেন করা হয়। আগে দাদা, তারপরে বাবা বা পিতা, তারপরে নাতি পোতা সন্তান দুনিয়াতে আসে। এই আসার একটা ধারাবাহিকতা থাকলেও যাওয়ার কোনো ধারাবাহিকতা নাই। রবের ডাক আসবে, সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। রবের দরবারে ফিরে যেতে হবে, আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। কিতাবটা খুলে দেখেন না, বানোয়াটি আলোচনা আপনাদের খিদমতে নয়, দলিল ভিত্তিক কথা আপনাদের খিদমতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাহাবায়ে হুজুরদেরকে নিয়ে কাতারে কাতারে বসে আছে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে হুজুরের দরবারটার মধ্যে সাহাবায়ে কেরাম হুজুরদের মধ্যে কিছু মানুষ দাঁড়িয়ে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আজকে সব থেকে বিচক্ষণ ব্যক্তিটা কোন ব্যক্তি, সব থেকে জ্ঞানী মানুষটা কোন মানুষ, যাকে বিচক্ষণ বলবো, ইন্টেলিজেন্ট বলবো, জ্ঞানী বলবো, কোন মানুষটা সব থেকে জ্ঞানী? আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, সব থেকে জ্ঞানী বিচক্ষণ ওই ব্যক্তি যে নিজে মৃত্যুকে ইয়াদ করে, মৃত্যুকে স্মরণ করে এবং মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত রেখে দেয়, ওই ব্যক্তি সব থেকে বিচক্ষণ একজন ব্যক্তিত্ব। মৃত্যুকে স্মরণ করে এবং মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত রাখে, এই মানুষটা সব থেকে বিচক্ষণ একজন ব্যক্তিত্ব। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হুজুরদের দিকে লক্ষ্য করে জিজ্ঞাসা করলেন, তোমাদের মৃত্যুর সম্পর্কে ধারণাটা কি, মৃত্যুর সম্পর্কে তোমাদের ওপিনিয়নটা কি, কি চিন্তা কি চেতনা তোমাদের মৃত্যুর বিষয়ে একটু আমাকে ধারণা দাও, একটু আমাকে বলো তোমাদের ধারণাটা কেমন, তোমাদের ওপিনিয়নটা আমাকে দাও। রাসূলুল্লাহ দরবারে সাহাবায়ে কেরাম হুজুররা বসা হাদিস বলছি, কোন চটি কেতাবের গল্প নয়। আল্লাহ নবী আল্লাহ রসুলের দিকে লক্ষ্য করে একজন সাহাবায়ে কেরাম হুজুর উঠে দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনার দরবারে আমরা এসেছি, গতকাল আগামী কালকে আসতে পারবো আমি এর কোনো নিশ্চয়তা নাই, এর মধ্যবর্তী সময় আমার মৃত্যুটা এসে যেতে পারে। আরেকজন সাহাবা দাঁড়িয়ে বলে, হুজুর এক লোকমা গালের মধ্যে খাবারটা নিয়েছি, আর এক লোকমা নিতে পারবো এর কোনো নিশ্চয়তা নাই, এর মধ্যবর্তী সময়ে আমার মৃত্যুটা এসে যেতে পারে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, না না, তোমরা যে নিঃশ্বাসটা নিচ্ছ এই নিঃশ্বাসটা ছাড়তে পারবে এর কোনো নিশ্চয়তা নাই, এর মধ্যবর্তী সময়ে তোমাদের মৃত্যুটা এসে যেতে পারে।
কিন্তু আজ আমাদের এই পরিবার থেকে একজন বিদায় নিয়েছে। আজ হাজী সাহেব চাচাজি আমাদের, আশরাফ চাচাজি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। শিক্ষা এখান থেকে নিতে হবে, অ্যানালাইজ এখান থেকে করতে হবে, ভাবিয়ে এখান থেকে তুলতে হবে। আজকে কথা হচ্ছিল ওনার সন্তানের সাথে যে আব্বা সবকিছু কর্ম করে বাড়িতে এসেছে, বাচ্চাদের সাথে খেলা করছে, এমন অবস্থায় কি যে একটা হলো, আমরা 3 মিনিটের মধ্যে নার্সিংহোমে নিয়ে গেছি। সন্তান বলছিল যে 3 মিনিটের মধ্যে নার্সিংহোমে নিয়ে গেছি, কিন্তু আব্বার বেঁচে নাই, হায়াত নাই, বেশি বয়স হয়নি, কিন্তু কত বৃদ্ধ মানুষ বাড়িতে আছে, কিন্তু না, বিষয় তো এখানে নয়। এটা আল্লাহর তরফ থেকে যখন ডাক এসে যাবে, চলে যখন যেতে হবে, রবের পক্ষ থেকে যখন হুকুম এসে যাবে, এক সেকেন্ড কে দিক এদিক হবে না। ফাইজা জাআজুলুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, সূরার নাম সূরাতুল মুলক, 67 নম্বর সূরা, দ্বিতীয় নম্বর আয়াতটা খুলে আপনি দেখে নেন, পরিষ্কার করে লেখা আছে। বহু মাদ্রাসার ছাত্র ভাইরা তোমরা এখানে বসে আছো, এখানে বহু মাদ্রাসা হাফেজে কোরআন তেলাওয়াত প্রশিক্ষণে আছে ব্যস্ততা, আলেমে দ্বীন বর্তমানে তালিব ইলম হিসাবে বর্তমানে সুন্দরভাবে পড়াশোনা করছে, জীবনের নীতিমালা তৈরি করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ জানিয়ে দেয় এই সূরাতুল মুলকের মধ্যে, কিতাবটা খুলে দেখেন কোন সূরাতুল মুলক, যে সূরাতুল মুলকের সম্পর্কে হাদিসের পরিভাষায় এসেছে কোরআন শরীফের 114টা সূরার মধ্যে এই 114টা সূরা 67তম একটা সূরার নাম সূরাতুল মুলকের সম্পর্কে বলা হচ্ছে। কাল কিয়ামতের ময়দানে, কাল হাশরের ময়দানে তামাম বিশ্বটা যেদিন তাবাহ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সূরাতুল জিলজালের মধ্যে আল্লাহ জানিয়ে দেয় তামাম বিশ্বটা যখন তাবাহ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই আল্লাহ পাক হুররিকাত কিয়ামিন সাআতিন তাফসীরের ইবারতের মধ্যে এসেছে, আল্লাহ পাক কিয়ামতটাকে সংগঠিত করে দিবে, কিয়ামতটা আরম্ভ হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আমার আল্লাহ এই জমিনটাকে বলবে, এই জমিন তুই বমি করে দে, জমিন তুই কাই করে দে, জমিন বমি করে দিবে। আমওয়াতিহা ওয়া কুনুজিহা, তাফসীর বলছি, তাফসীরের জালালাইনের ইবারতের মধ্যে এসেছে, সেদিন আমওয়াতিহা লাশ সমূহগুলোকে তারা জমিন থেকে তুলতে থাকবে, জমিন বমি করতে থাকবে। ওয়া কুনুজিহা খনিজ দ্রব্য সমূহগুলো এই জমিন থেকে বেরোতে থাকবে। ওই কঠিন কিয়ামতের দিনের মধ্যে আল্লাহ পাকে কোন বান্দা, আল্লাহ পাকে কোন বান্দি যদি সূরাতুল মুলকটাকে প্রত্যেকটা দিন তেলাওয়াত করে, সূরাতুল মুলকটাকে যদি তেলাওয়াতকারী তেলাওয়াত করতে থাকে, এই সূরাতুল মুলক কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে শাফাআত করতে থাকবে, রবের দরবারে শাফাআত করতে থাকবে। এই রব্বে আল্লাহ, এই মাওলা, এই পরওয়ারদিগার বেনিয়াজ, আপনার এই বান্দা বান্দিকে আমি সূরাতুল মুলক আমাকে তেলাওয়াত করত, আমি আপনার কাছে শাফাআত করি, এই বান্দা বান্দিকে জান্নাতি বানাতে হবে। আপনি যদি এই বান্দা বান্দিগুলোকে, আমাকে তেলাওয়াতকারী বান্দা বান্দিগুলোকে যদি আপনি জান্নাত না দেন, আমি সূরাতুল মুলক আমাকে কোরআনের সূরা থেকে আপনাকে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে রবের দরবারে শাফাআত করতে থাকবে, এইভাবে রবের দরবারে বলতে থাকবে, আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার বেনিয়াজ সূরাতুল মুলকের শাফাআতে ওই বান্দা বান্দিগুলোকে যারা পৃথিবীর বুকে সূরাতুল মুলকটাকে তেলাওয়াত করেছে, আমার আল্লাহ পাক তাদেরকে জান্নাতি বানিয়ে দিবে।
একটু জোরে বল, আর একটু জোরে বলা যাবে? সবাই কচিরা তোরা বললি ওয়াজ শুনবি, আর সুবহানাল্লাহ দিচ্ছিস তুই, জোরে বল না সুবহানাল্লাহ।
এই সূরাতুল মুলকের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দেয়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মুখস্থ তোমাদের অনেকেরই আছে। আল্লাহ কোরআনে কি বলছে আয়াতের মধ্যে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, এই যে তোমাদের মউত আর হায়াতের এই মধ্যবর্তী যে সময়টা তোমাদেরকে দিলাম আমি আল্লাহ, এই সময়টা তোমাদের জন্য একটা পরীক্ষার নাই, পরীক্ষার হলের নাই। 3 ঘন্টা হাতে যেমন প্রশ্ন পাওয়ার পরে যত স্বচ্ছভাবে, যত সুন্দরভাবে, যত ডিসিপ্লিনের সাথে, যত যত সুন্দরভাবে, নির্ভুলভাবে যেমন খাতাতে লিখে আসতে পারো প্রশ্নের উত্তরগুলো, সেই রকম যেমন একটা রেজাল্টের আশা করবে। এই দুনিয়া 20 বছর, 30 বছর, 40 বছর, 50, 60, 70, 80, এই হায়াত যে আল্লাহ পাক আপনাকে আমাকে দিয়েছে, যে মাওলা আপনাকে আমাকে দিয়েছে, যত স্বচ্ছভাবে, যত নির্ভুলভাবে, যত নির্ভেজাল ভাবে, সুন্দরভাবে শরীয়তের মানচিত্রে দ্বীনের আদর্শ অনুযায়ী, কোরআনের নীতিমালা অনুযায়ী পূর্ণাঙ্গতার সাথে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, যত পরিপূর্ণতার সাথে, যত পূর্ণাঙ্গতার সাথে, যত কমপ্লিট ভাবে আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। আল্লাহ জামাত সিগাকে ব্যবহার করলেন, আমানু, ইমানদারদেরকে বলছে আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, আমার সিগা ব্যবহার করে বলছে তোরা ইমানদার হয়ে যা। এর বিরাট ব্যাখ্যা আছে, সংক্ষেপ বলছি, পরিপূর্ণতার সাথে কথা বলছে আল্লাহ। এই দুনিয়ার হায়াতটাকে যত সুন্দরভাবে, যত স্বচ্ছভাবে এই হায়াতটাকে কাজে লাগাতে পারবে, আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দেয়, ঈমানদারেরা পরিপূর্ণতার সাথে ইসলামের মধ্যে তোমরা দাখিল হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোরা শয়তানের ইত্তেবা করিস না, শয়তানের অনুকরণ করিস না, কেন তারা প্রকাশ্য দুশমনি করছে। পরিপূর্ণতার সাথে এই হায়াতটাকে যতটা কাজে লাগাতে পারবে, এই 20 বছরের হায়াতটাকে, 30 বছরের হায়াতটাকে, 40 বছরের হায়াতটাকে যত স্বচ্ছ, যত সুন্দরভাবে কাজে লাগাতে পারবে, কালকে কিয়ামতের ময়দানে তত সুন্দর পুরস্কার রবের দরবার থেকে আশা করা যাবে। রাসূলুল্লাহকে আল্লাহ একটা হায়াত দিয়েছিল না দেয়নি? 63 বছরের একটা হায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছিলেন। এই দুনিয়ার হায়াত, বাশরিয়াত হায়াত, এই পার্থিব জগতের হায়াত, এই 40 বছর নবুয়তের পূর্বের হায়াত, কিভাবে তিনি জীবনটাকে তৈরি করেছেন স্বচ্ছভাবে, সুন্দরভাবে, কিভাবে তিনি জীবনটাকে তৈরি করেছিলেন। 40 বছর কুফারদের সাথে থাকার পরেও, বেদ্বীনদের সাথে থাকার পরেও, শরীয়তের দুশমনদের সাথে থাকার পরেও, ইসলামের নীতি আদর্শের দুশমনদের সাথে থাকার পরেও আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দিচ্ছে, সূরার নাম সূরাতুল ইমরান, তৃতীয় নাম্বার সূরা 164 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এলান করছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন। আমি বলি না, কোরআন জানিয়ে দিচ্ছে আমি আল্লাহ, আমি মাওলা, আমি পরওয়ারদিগার বেনিয়াজ, তোমাদের মধ্যে থেকে তোমাদেরকে একটা নবী দিলাম, একটা রাসূল দিলাম, একটা পয়গাম্বর দিলাম। সেই নবী তোমাদের কি করবে, তার অ্যাক্টিভিটিসটা কি হবে, তার টার্গেটটা কি হবে, তার অ্যাম্বিশনটা কি হবে, তার চিন্তা ভাবনা থিংকিংটা কেমন হবে, আল্লাহ সেটাও কোরআন দিয়ে জানিয়ে দেয়। সেই নবী তোমাদের সামনে কোরআনের আয়াতগুলোকে তেলাওয়াত করে শোনাবে, সেই রাসূল তোমাদেরকে একটা অন্তর দিবে, ওয়ায়ুযাক্কিহিম, একটা পরিষ্কার পরিচ্ছন্ন দিল তাজকিয়া করে দিবে, গীবত মুক্ত অন্তর দিবে, পরনিন্দা মুক্ত অন্তর দিবে, পরচর্চা মুক্ত একটা অন্তর দিবে, হাসাদ মুক্ত একটা অন্তর দিবে, হিংসা মুক্ত একটা অন্তর দিবে, লোভ মুক্ত একটা অন্তর দিবে। তৃতীয় নাম্বার, সে রাসূল তোমাদেরকে কি করবে, কিতাবের জ্ঞানটা দিবে, বল হিকমা, হিকমতের শিক্ষাটা দিবে। কোন সময় তোমাদেরকে নবী দিলাম, কোন সময় তোমাদেরকে রাসূল দিলাম, কোন সময় তোমাদেরকে পয়গম্বর দিলাম। আল্লাহ ডাইরেক্ট কোরআন দিয়ে বলছে, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, যখন তোমরা প্রকাশ্য পথভ্রষ্ট ছিলে, কিচ্ছু বুঝতে না, সেই সময় তোমাদেরকে নবী দিলাম, রাসূল দিলাম, পয়গম্বর দিলাম। সেই নবী তোমাদের কাছে 40টা বছর রাসূলুল্লাহ কাটিয়েছে নবুয়তের পূর্বে। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, ওই সিচুয়েশন ক্রিয়েট করেছে, ওই পরিস্থিতির মধ্যে দিয়ে সময়টা কাটিয়েছে, ওই যুগে ওই টাইমে ওই সিচুয়েশনে কাটাবার পরেও আল্লাহ নবী আল্লাহ রাসূলকে 63 বছরের জীবনে 40 বছর নবুয়তের পূর্বেও ওই কাফেররা সার্টিফিকেট দিয়েছে আল আমিন, কাফেররা সার্টিফিকেট দিয়েছে আস সাদেক, ইনি বিশ্বাসী, ইনি সত্যবাদী, তারাও বলতে বাধ্য হয়েছে। তাহলে জীবনের হায়াতটাকে কিভাবে কাজে লাগিয়েছে।
আমার কথা বোঝা যাচ্ছে? তোরা তো শিক্ষিত ছেলে মাশাআল্লাহ, ওই জন্য বেশি খোলাসা ব্যাখ্যা করছি না, একটু বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। শুধু আলোচনাটা বুঝো ভালো করে কি বলতে চাইছি। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। তাহলে দুনিয়া থেকে চলে যেতে হবে, দুটো আয়াত দিয়ে বুঝেছি, সূরাতুল জুমআ 8 নম্বর আয়াত, সূরাতুন নিসা 78 নম্বর আয়াত, কমপ্লিট।
তৃতীয় পর্যায়ে যে পয়েন্টটা বলতে চেয়েছি যে দুনিয়ার হায়াতটাকে কাজে লাগাতে হবে, চলে তো যেতে হবে, কিন্তু যে সময়টা আল্লাহ আপনাকে আমাকে নির্ধারণ করে দিয়েছে, বেঁচে থাকার সময়টা তো দিয়েছে, এর তো কোনো লিমিটেড টাইম নেই, নিঃশ্বাসকে বিশ্বাস তো নেই কোনো। আপনি এই সময় যাবেন, আজরাইল সালাম আপনাকে কি বলে হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাবে, আপনি তাকে লোকেশন দিবেন, আপনার ঘর তো সে চিনবে না, হয়তো এরকম মনে করে রেখে দিয়েছেন। আবার অনেকের চলাফেরা এমন অবস্থা যেন মনে হচ্ছে গুগল পেতে কিছু আজরাইল সালামকে দেওয়া আছে, ফোন পেতে কিছু দিয়ে রেখেছে, স্ক্যানারের মাধ্যমে কিছু পাঠিয়ে রেখেছে যে এখন আসবে না, এখন ঘেসবে না, এখন একটু মোটামুটি একটু আমরা মজ মস্তি করে নি, সময় তো আছে, পরে পরিবর্তন হয়ে যাব। বিষয়টা কিন্তু এরকম নয়। দুনিয়ার হায়াত এই জায়গাটা কাজে লাগাতে হবে। নিঃশ্বাসকে বিশ্বাস নেই। ভাইয়ের সাথে কথা হচ্ছিল, জিজ্ঞেস কর আব্বা এই এলো এই চলে গেল, এটা আল্লাহর তরফ থেকে তাকদীরে লেখা আছে। পৃথিবী সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে লেখা আছে কোন সেকেন্ডে আপনার মৃত্যুটা। তাহলে আমাকে আপনাকে তৈরি থাকতে হবে। কিন্তু দুঃখ তো ওই জায়গায়, দুটো গুটকা গালে দিয়ে এমন ভাবে ঢালাই রাস্তার উপরে বাইকটা নিয়ে যুবক বেরিয়ে গেল, মেসিও ভয় খেয়ে যাবে, মেসিও চিন্তা করবে আমার ড্রিবলিং কম হয়ে গেছে। এই যে কদিন আগে এসেছিল, পরশু দিনই তো মনে হয় সল্টলেক যুব ভারতী ক্রীড়াঙ্গনে এসেছিল, 14,000 থেকে 98,000 টাকা পর্যন্ত টিকিট। মেসিকে দেখতে পাইনি বলে চেয়ার ভেঙে ফেলে দিয়েছে, তাণ্ডব চলছে মেসিকে দেখার জন্য। আগের দিন রাত থেকে গোটা আপনার কি বলে দমদম এয়ারপোর্ট পুরো জাম হয়ে গেছে, এত ভক্ত, এত ভালোবাসার মানুষ। কথা সেখানে নয়, কথা অন্য জায়গায়। মেসির বাম্পা, মেসি ভারতবর্ষে এসে খেলতে পারবে না, কোনো মাঠে খেলতে পারবে না। কেন? বাম্পায়ের ইনসুলিন করা আছে, বাম্পাটার দাম হচ্ছে 8,000 কোটি টাকা। কথা কিছু বুঝতে পারছেন? আরে মেসির বাম্পার 8,000 কোটি টাকা দাম, আর কোরআন বলছে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর, আমি আল্লাহ মানব জাতটাকে উত্তম পরিকাঠামোর দ্বারাই তৈরি করেছি। একটা পায়ের দাম যদি 8,000 কোটি টাকা দুনিয়ার অর্থ যদি নির্ধারণ করে, তোমার শরীরের একটা চোখের দাম রবের কাছে কত হবে? শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে? শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? এই গোটা শরীরের মধ্যে যে নার্ভগুলো আছে, এই যে শিরা উপশিরা, এই যে নার্ভগুলো আছে, এটা যদি সোজা করে দেওয়া হয়, স্ট্রেট যদি করে দেওয়া হয়, এর দূরত্ব হবে বৈজ্ঞানিকদের গবেষণা বলছে 97,000 কিলোমিটার।
97,000 কিলোমিটার। এটা আমতা রামসদয় কলেজে বক্তব্য দিচ্ছিলাম আমি, প্রফেসর বসে আছে, প্রিন্সিপাল বসে আছে, হাই এডুকেটেড পারসন সব বসে আছে। এই 97,000 কিলোমিটার এটা দূরত্ব হবে। এই যে শরীরের মধ্যে শিরা, উপশিরা, মহাশিরা যেটা জড়িয়ে আছে আপনার আমার গায়ে, 3 ফুটের আপনার হেডফোনের তার সোজা রাখতে পারি না, চারবার করে জড়িয়ে যায়, 10 মিনিট ধরে খুলতে হয়। এখন কর্ডলেস হয়ে গেছে, ব্লুটুথ হেডফোন বেরিয়ে গেছে। আমার কথাটা বুঝতে পারছো? যদি মেসির পায়ের বাম পায়ের দাম যদি 8,500 কোটি টাকা হয়, রবের দেওয়া যে নিয়ামতের দাম তুমি হিসাব করে বের করতে পারবে? পারবে না। কেন? আল্লাহ তৈরি করেছে তোমাকে তার ইবাদতের জন্য, তার জিকিরের জন্য, তার তাসবিহের জন্য, তার মুরাকাবার জন্য, তার মুশাহিদার জন্য, তার তাজকিয়া নফসের জন্য, তার আত্মশুদ্ধির জন্য, তাকে সন্তুষ্টি করার জন্য, তার নৈকট্য অর্জন করার জন্য, রবের হয়ে যাওয়ার জন্য, আল্লাহ হয়ে যাওয়ার জন্য। আল্লাহ বলছে নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ তোদের ঘাড়ের রগের থেকেও বেশি নিকটে আছে। ওয়া হুয়া মাকুম আইনা মা কুনতুম, বান্দা তুমি যেখানে আমি আল্লাহ সেখানে। আমার আল্লাহ বলছেন বান্দা তোমাকে আমি ভালোবাসি, তাই এত কিছু নিয়ামত তোমাকে আমি আল্লাহ দান করি। সেই দুনিয়ার হায়াতটাকে তো কাজে লাগাতে হবে। 40 বছর নবুয়তের পূর্বে কাফেররা সার্টিফিকেট দিয়েছে, বেদিনরা সার্টিফিকেট দিয়েছে, আস-সাদেক আল আমিন। নবুয়ত এসে গেল রসুলের উপরে। 13 বছর মাক্কি জীবন। আমি বলছি না, কোরআন বলছে। সূরার নাম সূরাতুল আরাফ, 7 নম্বর সূরার 158 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ।
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানিয়ে দেয়, 40টা বছর নবুয়তের পূর্বে জীবন কাটাবার পরে নবুয়ত যখন এসে যায়, আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দিচ্ছে, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ নবী আল্লাহ রাসূলকে আল্লাহ পাক বলতে বললেন, কুল ইয়া আইয়ুহান নাস, এই নবী আপনি মানুষকে বলে দেন, আপনি মানুষকে জানিয়ে দেন, কোন জাত দেখে নয়, কোন ধর্ম দেখে নয়, কোন সম্প্রদায় দেখে নয়, কোন রিলিজিয়াস দেখে নয়, এনি রিলিজিয়াস পারসন, যে কোনো ধর্মের সে মানুষ হোক না কেন, আপনি তাদেরকে মেসেজটা ড্রপ করে দেন, আপনি তাদেরকে ডিক্লেয়ার করে দেন, আপনি তাদেরকে জানিয়ে দেন, আপনি তাদেরকে অ্যালার্ট করে দেন, আপনি তাদের সামনে অ্যানাউন্স করে দেন, আপনি তাদেরকে বলে দেন, কি বলবেন? ইন্নী আপনি সেলফ ইন্ট্রোডিউসটা করেন, আপনি নিজের পরিচয়টা আপনি নিজে দিন। আপনি নবী, আপনি রাসূল, আপনি পয়গম্বর। ইলাইকুম জামিআ, সর্বজনীন করে সকলের জন্য আপনাকে নবী করে, রাসূল করে, পয়গম্বর করে আমি আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছি।
জোরে বলবেন, জোরে বলবে না তোমরা? গাছে তুলে দে মই কেড়ে নিচ্ছ, জোরে বলবে না সুবহানাল্লাহ। আলোচনা বোঝো কি বলতে চাইছি তোমাদেরকে। যেহেতু মাদ্রাসার ছাত্র ভাইরা বেশি সংখ্যক আছো, একটা একটা কোট টু কোট আলোচনা করছি, তাই তোমাদের সামনে দুনিয়া থেকে চলে যেতে হবে, হায়াতে জিন্দেগিটাকে কাজে লাগাতে হবে। রাসূলুল্লাহ হায়াতে জিন্দেগিটাকে কিভাবে কাজে লাগিয়েছিলেন, তামাম সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হায়াতে জিন্দেগিটাকে কেমন কাজে লাগিয়েছিলেন। নবুয়তের পূর্বে 40 বছর সেখানে তাকে সার্টিফিকেট রাসূলুল্লাহকে দিতে বাধ্য হয়েছে, সরকারে কায়নাতকে দিতে বাধ্য হয়েছে, মদিনার দুলালকে দিতে বাধ্য হয়েছে। নবুয়তের পরে 3 বছর ছুপিয়ে ছুপিয়ে কোরআনের দাওয়াত দিলেন, 11 জন ঈমানের কালমা বললেন। এরপরে 10 বছর মক্কি জীবনে আবার শেষের দিকে প্রকাশ্য দাওয়াত দিতে আরম্ভ করলেন, রিসালাতের দাওয়াত দিতে আরম্ভ করলেন, একত্ববাদের দাওয়াত দিতে আরম্ভ করলেন, ওয়াহদানিয়াতের দাওয়াত দিতে আরম্ভ করলেন। 389 জন ঈমানের কালমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমানের কালমা নিয়ে এসেছে 400 জন 13 বছরে মুহাজিরিন মক্কি জীবনে রাসূলুল্লাহর উপরে 86 থেকে 89টা সূরাকে আল্লাহ পাক মক্কি সূরা হিসাবে নাম।